শাখা আমতলী বরগুনা প্রেস বিজ্ঞপ্তি।
এই বসেন না কেন আপনারা?
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন যে পরে সে দাঁড়াইবে।
সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ অন্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার পক্ষ থেকে জাতির বিবেক সাংবাদিক বন্ধুদের গভীর দুঃখ ও বেদনার সাথে অবগত করছি যে বিগত 25/10/2025 খ্রিস্টাব্দ তারিখ বাদ মাগরিব আমতলী বন্দরে অবস্থিত নূরজাহান ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কতিপয় নেতৃবৃন্দের উদ্যোগে একটি কথিত যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি নানা কারণে বিতর্কিত এবং হাস্যকর বলে আমাদের নিকট প্রতীয়মান হয়। কারণসমূহ: ক. যোগদান অনুষ্ঠান শেষে সাংবাদিকদেরকে দেওয়া সাক্ষাৎকারে নেতৃবৃন্দ বলেন, আমতলী সদর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে আইএবি সভাপতি নাসির উদ্দিন হাওলাদারের নেতৃত্বে ইসলামী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। কথাটি আদৌ সত্য নহে। উক্ত নাসির উদ্দিনকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ তথা সাংগঠনিক স্বার্থ বিরোধীর কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে বিগত প্রায় এক মাস পূর্বে সাংগঠনিক পদসহ সংগঠনের সকল দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। অতএব সে আমাদের সংগঠনের কেহ নহে। উক্ত নাসিরুদ্দিন হাওলাদারের সাথে যাহারা উক্ত অনুষ্ঠানে নূতন পাঁচকল্লি টুপি পরিধান করে অংশগ্রহণ করেছেন, তাহারা ইসলামী আন্দোলনের কর্মী দূরের কথা, সমর্থক পর্যায়ের লোক নহে। তাহারা হয়তোবা বিএনপি বা আওয়ামী লীগের কর্মী সমর্থক হয়ে থাকবে এবং ইহা আওয়ামী লীগের কতিপয় কর্মী সমর্থকদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে অনুপ্রবেশ ঘটাইবার একটা অপচেষ্টা মাত্র। কথিত যোগদান অনুষ্ঠানে ১০০ এর মতো লোক উপস্থিত হয়ে থাকবে, যার প্রায় সকলেই বিএনপির কর্মী ও সমর্থক বটে। তবে ১৫-২০ জন লোককে নূতন পাঁচকল্লি টুপি পরিয়ে আইএবি তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী সাজানো হয়েছে।
কারণ তারা জানে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ম্যাক্সিমাম নেতা কর্মীরা পাঁচকল্লি টুপি পরিধান করে থাকেন এবং এটাকে চরমোনাইর সিলসিলার একটা মার্কা হিসাবে অনেক লোক মনে করে থাকেন, সেজন্য পাঁচকল্লি টুপি তাদেরকে পরানো হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি যে প্রত্যেকটি টুপি নতুন বাজার থেকে ক্রয় করা। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নে নিঃস্বার্থভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা হিংসাত্মক রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা এহেন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ করছি এবং আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বন্ধুদের এ জাতীয় বিতর্কিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা পারস্পরিক সহ অবস্থানে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চাই। পারস্পরিক হিংসা হানাহানি থেকে রাজনৈতিক অঙ্গনকে মুক্ত রাখতে চাই। মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের প্রিয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের উন্নয়ন, সমৃদ্ধি, স্থিতিশীলতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্থায়ী হেফাজতের জন্য কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ সকলকে।
আমরা একটা নিউজ দেখলাম যে জালাল ফকির, বিএনপির যে বহিষ্কৃত সভাপতি, তার নেতৃত্বে প্রায় 3 শতাধিক লোকজন আপনার এই মুসলিম লোকজন আপনাদের এই বিএনপিতে যোগদান করছে। আচ্ছা, তার নেতৃত্বে কিভাবে এটা হইল? এটা কি আপনাদের বিগত দিনে গোপনে কি জামাত ইসলামে, সরি, এই ইসলামী আন্দোলনে যোগদান করছে জালাল ফকির?
আসলে সত্যি বলতে কি, জনাব জালাল ফকির সাহেব দীর্ঘদিন পূর্বে বিএনপি থেকে বহিষ্কার হয়েছেন, এটা আমাদের নলেজ আছে। কিন্তু ওনার সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকতেই পারে, আপনাদের সকলের সাথে থাকতে পারে সামাজিক আচরণ, কিন্তু রাজনৈতিক কোনো সম্পর্ক ওনার সাথে আমাদের নেই। এবং এই যে 300 লোক, এই 300 লোক কথাটা আদৌ সত্য নয়, যেটা প্রেস ব্রিফিং আমরা উল্লেখ করেছি। কারণ আমি রাস্তা থেকে দিয়া যাওয়ার পথে আমি লক্ষ্য করেছি এখানে সর্বোচ্চ শতখানেক লোক হতে পারে, যার ম্যাক্সিমাম বিএনপির পুরাতন কর্মী। আমরা তো অনেকেরই মুখে চিনি। আর যেই 15-20 জনকে তারা নতুন পাঁচকলি টুপি পরিধান করাইছেন, এটা একটা লেবেল লাগাইছেন ইসলামী আন্দোলনের, কিন্তু তারা আদৌ আমাদের সমর্থক পর্যায়ের লোক না। এটা শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশকে খাটো করার জন্য এটা হয়তো বা একটা নাটক সাজানো হয়েছে, নাটক করা হয়েছে।
নাসিরউদ্দিনকে যে আপনারা দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এক মাস পূর্বে যে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, তাকে যৌতুক অব্যাহতি প্রদান করেছে, এই জন্য সাংগঠনিক কোনো প্রমাণ আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ, এই নাসিরউদ্দিন হাওলাদারকে আমরা প্রায় এক মাস পূর্বে তাকে আমাদের সংগঠন থেকে অব্যাহতি দিয়েছি বা বহিষ্কার করেছি। এর প্রমাণ আমাদের কাছে ইউনিয়ন কমিটির হাতে সংরক্ষিত আছে, যেহেতু ইউনিয়ন কমিটির আন্ডারে তারা, ওয়ার্ড কমিটিগুলো ইউনিয়ন কমিটির আন্ডারেই থাকে। তো এই কাগজপত্র ইউনিয়ন কমিটির কাছে আছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন সরবরাহ করা, আমরা সরবরাহ করে দিতে পারব।
আপনি আর একটা কথা বলছেন যে আওয়ামী লীগের দোসরদেরকে ইন করানোর জন্য একটা পায়তারা করছে বা এরকম একটা পলিসি গ্রহণ করছে, বিষয়টা একটু যদি করে খোলামেলা বলেন যে আসলে কিরকম।
আমাদের কথা পরিষ্কার। আমাদের কিছুটা সন্দেহ হচ্ছে যে দুই একজন ইসলামী আন্দোলনের তথাকথিত বহিষ্কৃত কর্মীকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে, এর আন্ডারে কিছু ওই আওয়ামী লীগের মাঠ পর্যায়ের চিহ্নিত মুখটা, মাঠ পর্যায়ের কিছু লোককে সে এখানে ইন করাইয়া সে একটা ক্রেডিট হয়তো নিতে চায়, সে একটা সফলতা নিতে চায়। বিএনপির হাইকমান্ড যাতে চিন্তা করতে পারে যে সে আসলে তো কাজ করছে না, তার দ্বারা তো অনেক কাজ হয়, সে তো গ্রহণযোগ্য লোক, তার তো যোগ্যতা আছে, তার তো দক্ষতা আছে। এটা হাইকমান্ড এটা মূল্যায়ন করে হয়তোবা তাকে ইন করবে, তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করবে, এরকম চিন্তা চেতনা থেকে এই কাজটা সে করে থাকবে হয়তোবা।
আর একটা জিনিস হচ্ছে যে এই যে আপনার জালাল ফকিরের নেতৃত্বে একটা গ্রুপ আপনাদের সংগঠনে যুক্ত হয়েছে, যদি এই প্রশ্নটা হায়াতুজ্জামান মিরাজ ভাই করছে, তারপরে বিষয়টা আমরা জানতে চাইছি এই জিনিসটা যে আসলে সে কি আপনাদের দলের কোনো ভিতরে ইন করছিল কি করে নাই, না হলে তার নেতৃত্বে কিভাবে আপনাদের সংগঠন থেকে যাইয়া আর একটা সংগঠনে যোগ দিল?
এটা
নেতৃত্ব তো তার হওয়ার কথা না, নেতৃত্ব হওয়ার কথা ছিল যে যোগ দিয়েছে তার।
রানিং
হ্যাঁ, নাসির, হ্যাঁ,
রানিং দায়িত্বশীলের নেতৃত্ব হওয়ার কথা। দেখানো বিষয়টা হলো, জনাব জালাল ফকির সাহেব সাংবাদিকদের সাক্ষাৎকারে একটা জিনিস পরিষ্কার করেছে। তিনি বলেছেন যে আমি চেয়ারম্যান থাকাকালীন সময় ওই যে কি হলো না, নাসির হাওলাদারের বাড়িতে মসজিদের কাজ করে দিয়েছি, ঘাটলার কাজ করে দিয়েছি, বাথরুমের কাজ করে দিয়েছি, তার বিপদ আপদে বিভিন্ন মামলা মোকদ্দমা আমি সহযোগিতা করেছি ইত্যাদি ইত্যাদি, এইগুলো আমি করেছি। যার জন্য তার ভাষ্য আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি ক্ষমতায় গেলে আমার মাধ্যমে সে আরো অনেক কিছু পাবে, ভালো কিছু পাবে, সেই জন্য উদ্বুদ্ধ হয়ে সে আমাদের দলে আসছে। এই কথাটা তিনিই বলেছেন।
নাসির উদ্দিন কালকে একটা কথা বলছে যে আপনাদের কথা এবং কাজ এক নয়, যার কারণে উনি আপনাদের দল থেকে পদত্যাগ করছে। এই বিষয়টাও একটু আমরা জানতে চাই আসলে ওনার এই যে অভিযোগটি, সেই অভিযোগটির কতটুকু সত্যতা আছে?
এই অভিযোগটা আদৌ সত্য নয়, কারণ নাসিরউদ্দিন হাওলাদার সাহেব তিনি আমাদের সংগঠনের এমন উল্লেখযোগ্য কেউ না, এবং সে আমাদের নেতাকর্মীদের আচার আচরণের নীতি নিয়ম নীতিতে খুশি না, এ কথাটা সঠিক নয়। এটা দায় সারা গুছের কথা আমি মনে করি। সে আসছে, সে হয়তোবা ওনার নেতৃত্বে এখানে যোগদান করতে আসছে, দুনিয়াবি বা পার্থিব কিছু স্বার্থ হাসিলের জন্য হয়তো আসবে, সেটা তো উনি বলতে পারেন না। ওনাকে তো এভাবেই বলতে হবে যে তাদের আচার আচরণের নিয়ম আদর্শে আমি খুশি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিয়াউর রহমান সাহেবের আদর্শের রাজনীতিও করেন না, শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতিও করেন না, এরশাদের আদর্শের রাজনীতিও করেন না। ইসলামী আন্দোলন রাজনীতি করে মদিনাওয়ালা নবী মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামের আদর্শের রাজনীতি। মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামের আদর্শের চেয়ে উন্নত আদর্শ তো আর কারো হতে পারে না। আমি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি খাটো করছি না, আমি বলতে চাই এই কথা, উনি ভালো মানুষ, ওনারা ভালো মানুষ, কিন্তু মহানবী মোহাম্মদ সাল্লাহ ইসলামের আদর্শের চেয়ে ওনাদের আদর্শ বেশি উন্নত হতে পারে না। যে কথাটা এই নাসির হাওলাদার সাহেব বলেছে, আমি অনলাইনের মাধ্যমে শুনেছি যে জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি এখানে এসেছি। জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয় অনেকেই আসতে পারেন, আমরা এটার বিরোধিতা করি না, কিন্তু একটা ইসলামিক সংগঠন থেকে যদি গিয়া বলে জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয়ে আসছি, সেখানে আমাদের প্রশ্ন আছে। ইসলামী আন্দোলন তো পীর সাহেব চরমোনাইয়ের আদর্শ অনুপ্রাণিত না।
ঠিক।
ইসলামী আন্দোলন কোন আলেম ওলামা পীর দরবেশের আদর্শ অনুপ্রাণিত না। ইসলামী আন্দোলন অনুপ্রাণিত মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ। তাই তো আমাদের সেক্রেটারি আছে কাজী ভাই, দিয়ে একটা প্রশ্ন থাকে।
আর কারো প্রশ্ন আছে কোনো?
ওই ওয়ার্ড থেকে ওনার নেতৃত্বে
ওনার জালাল ফকিরের নেতৃত্বে এখানে কোনো লোক যোগদান করে নাই। জালাল ফকির তিনি এই লোকদেরকে নিয়ে আসছে এবং এখানে এই যে ৮ নম্বর ওয়ার্ডের যে আমাদের বহিষ্কৃত যে ব্যক্তি, তার নেতৃত্বে হয়তো দুই চারজন যোগদান করতে পারে। তিনি হইল আমাদের দায়িত্বশীল, সাবেক দায়িত্বশীল, তার নেতৃত্বে হয়তো দুই চারজন থাকতে পারে, বাকিরা সব আওয়ামী লীগ থেকে এবং বিএনপি থেকে আসা। এখানে জালাল ফকিরের নেতৃত্বে কোনো লোক যোগদান করে নাই।
আচ্ছা, আপনি বলতেছেন চারজন, তাই বহিষ্কার করছেন কয়জন?
একজন।
যদি চারজন যায় তো বহিষ্কার হওয়ার কথা চারজন।
চারজন সবই
তারা আমাদের কোনো দায়িত্বশীল না,
না দল তো করে,
সমর্থন করতে পারে, সমর্থন করলে বা একজনের ভোটার থাকতে পারে। তো আমাদের যারা দায়িত্বশীল, দায়িত্বশীল ছাড়া আমরা কাউকে অব্যাহতি দিতে পারি না। অব্যাহতি দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীল প্রয়োজন।
এখন ওইরকম ক্যাটাগরিতে যারা আছে সবাই কি এরকম বিভিন্ন দলে যোগদান করতে পারবে, আবার আপনাদের দলেও থাকতে পারবে?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি
এই যে যারা আপনি চার পাঁচজনের কথা বলছেন না, এই চার পাঁচজন যে যোগদান করছে এদেরকে কি আপনি রাখবেন আপনার সংগঠনে, নাকি এদেরকে আপনারা বহিষ্কার করবেন?
হ্যাঁ, না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
আমরা এইটাই জানতে চাইছি।
তাদেরকেও শনাক্ত করে আমরা তাদেরকেও বহিষ্কার করব।
আচ্ছা, এইটাই আমরা জানতে চাইছি যে আসলে আপনারা তাদেরকে অবস্থাটা কি হবে তাদের, তারা কি আপনাদের সংগঠনেও থাকবে এবং ওখানেও যোগদান করছে সেখানেও থাকবে কি?
তাদেরকে শনাক্ত করে আমরা এটা শুনছি, আমরা শুনছি যে ওখানে হয়তো আপনাদের দুই চারজন থাকতে পারে। আমরা তাদের ফেস দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ,
আমরা শুধু একজনকে ওখানে চিনছি যে আমাদের বহিষ্কৃত লোক। বাকি যদি আমাদের কোনো লোক ওখানে থেকে থাকে তাদেরকেও আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
সে আবার সাক্ষাৎকারে বলছে যে সাবেক,
তাদের তো কোনো পদ নেই, তাদের তো কোনো পদ নেই। আমরা তাদের প্রাথমিক সদস্য পদ সহ আমরা তাদেরকে বহিষ্কার করব যদি শনাক্ত করতে আমরা পারি। বাকি আমরা কালকে ক্যামেরায় শুধু ওই একটা লোকের চেহারাই দেখেছি, আর যারা পাঁচকলি টুপি পরিহিত, নতুন পাঁচকলি টুপি, তারা আমাদের কাছে পরিচিত নয়। এখন আমরা তদন্তের মাধ্যমে আমরা বের করবো ইনশাল্লাহ, বের করার চেষ্টা করব। কর্মী এবং সমর্থকদের মধ্যে থেকে আরও কেউ যোগদান করছে কিনা তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আমি বলছিলাম ওই যে সাক্ষাৎকারে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে সাবেক ইউনিয়ন সহসভাপতি ছিল, এখন বর্তমানে রানিং ৮ নম্বর সভাপতি, এটা বলছে
উনি কখনোই কখনোই ইউনিয়নের কোনো দায়িত্বশীল ছিল না।
রানিং ওয়ার্ড সভাপতি বলছে।
রানিং ওয়ার্ড সভাপতি ছিল, কিন্তু উনি ইউনিয়নের কোনো দায়িত্বশীল ছিল না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
হ্যাঁ, রানিং ওয়ার্ড কিন্তু এক মাস আগে বহিষ্কৃত, রানিং থাকে কিভাবে?
ঠিক আছে,
বহিষ্কারের কাগজটা এই মুহূর্তে আমাদের হাতে নেই, আমরা সংগ্রহ করে দেবো ইনশাল্লাহ।
আপনারা যত দ্রুত পারেন নিউজটা হওয়ার আগে যদি আমাদেরকে একটু দেন তাহলে
হ্যাঁ, দেবো দেবো,
কাগজটা আমরা দেবো, এখনই দেবো। কাগজটা আমরা আনতে বলছি, আনছে কিনা
দিয়ে পরে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওরা নিয়ে আসতে বলছি তো।
ঠিক আছে।
আলম ভাই আইছেন শেষে, লোক চলে যায়, হে আইছে শেষে।
হুজুর আসেন, আপনি আপনি এখানে। এই।